আসসালামু আলাইকুম। তো তোমরা যারা অ্যাডমিশনে প্রিপারেশন নেওয়া শুরু করেছো, তোমাদের মধ্যে একটা কমন প্রশ্ন আমি দেখি, যেটা হচ্ছে যে অ্যাডমিশনে চান্স পাওয়ার জন্য দৈনিক কত ঘন্টা পড়তে হবে। তো আসলে এই দৈনিক কত ঘন্টা পড়তে হবে এটা সম্পূর্ণ তোমার উপর। কেন তোমার উপর? কারণ তুমি যদি দেখো তোমার আশেপাশে তোমার বন্ধুদের মধ্যেই যদি দেখো যে তোমার যে পড়াটা 1 ঘন্টা লাগতেছে, তোমার কোনো বন্ধুর সেটা 2 ঘন্টা লাগতেছে, আবার কোনো বন্ধুর সেটা 30 মিনিট লাগতেছে। তো এই যে সবার ব্রেনে সেম কাজ করে না, তো তোমার ব্রেন অনুসারে তুমি কত ঘন্টা পড়বা এটা সম্পূর্ণ তোমার উপর। তুমি কত ঘন্টা টেবিলে বসে থাকলা এটা আসলে ডিপেন্ড করে না, তুমি দিন শেষে কতটুকু পড়লা, কয়টা টপিক কাভার করছো, ওই টপিকগুলা রাতে যখন ঘুমাতে যাবা, ঘুমাতে যাওয়ার আগে 30 মিনিট একটু চিন্তা করবা যে আজকে তো এই টপিক পড়লাম, আমার মাথায় কতটুকু সেভ আছে, একটু রিভাইজ করবা, সারাদিনের পড়া একটু রিভাইজ করবা, ওই পড়াটা তোমার অ্যাডমিশনে কতটুকু হেল্পফুল এটা দেখবা, তুমি যা পড়ছো তা মাথায় কতটুকু ক্যাপচার করতে পারছো এটা দেখবা। যদি মনে করো যে এই ক্যাপচার করার পরিমাণটা যথেষ্ট, আলহামদুলিল্লাহ, তাহলে ঠিক আছে, তোমার এই পড়াটাই যথেষ্ট। আর যদি তুমি মনে করো যে না, কিছুই মাথায় থাকতেছে না, তার মানে তোমার আরও বেশি পড়তে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবা, যতই পড়ো না কেন তুমি ওইটা রিভাইজ দেওয়ার একটা টাইম রাখবা, অন্তত দুদিনে একবার বা সপ্তাহে একবার হলেও ওই সপ্তাহে সম্পূর্ণ পড়া আরেকবার করে রিভাইজ দিবা। তোমার মাথা যদি ওই আগের জিনিসগুলো চর্চায় না থাকে, প্র্যাকটিস না করো, তাহলে তুমি যতই পড়ো না কেন তোমার জিনিসগুলো কিন্তু ব্রেন থেকে চলে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে এই পড়াকে কত ঘন্টা পড়বে, 16 ঘন্টা পড়বে, 17 ঘন্টা পড়বে, 7 ঘন্টা পারবে না 10 ঘন্টা পড়বে, এটা সম্পূর্ণ তোমার উপর যে তুমি কত ঘন্টা পড়লে তোমার জন্য কাভার হচ্ছে। তুমি যদি মনে করো যে তোমার 7 ঘন্টা পড়েই তোমার অ্যাডমিশন প্রিপারেশনের জন্য তুমি নিজেকে প্রস্তুত করতে পারো, তাহলে ঠিক আছে। আর যদি তুমি মনে করো না 7 ঘন্টা পরে তুমি অ্যাডমিশনের সাথে তাল মিলিয়ে যেতে পারতেছো না, তোমার প্রিপারেশনটা পিছনে পড়ে যাচ্ছে বা অন্য ফ্রেন্ডদের চেয়ে পিছনে পড়ে যাচ্ছে, তাহলে আমি মনে করি তোমার আরও একটু পড়া উচিত। তো এই ছিল আমার আজকের ভিডিও, ধন্যবাদ।